নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের ইচ্ছা সবাই খুব ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। তিনজনে চলে এসেছি ব্লগ করতে।
নমস্কার বন্ধুরা, আমি এসআর ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে যে কথাটা বলবো সেটা খুব দুঃখেরই কথা যে আলপনা রুবি চ্যানেলের আলপনা আর নেই। সেই ছোট্ট মেয়েটা আজকে অনেক কষ্ট করে যে চ্যানেলটা তৈরি করেছিল তিনি আর আমাদের মধ্যে নেই। আজকে যদি ওর মায়ের কিছু হয়ে যেত তাহলে হয়তো এতটা কষ্ট হতো না। যে মা শুধু মেয়ের জন্য একটা মেয়েকে কোলে নিয়ে সে অনেক বিধবা হয়েছিল, সেই মায়ের অনেক ভিডিও আমি দেখেছি, ওদের অনেক মানে দুঃখের কথাগুলো আমি শুনেছি, ভিডিওতে দেখেছি। তো আজকে খুব কষ্ট হচ্ছে ওই ছোট্ট মেয়েটার জন্য যে একটু সুখের মুখ দেখেও সে সুখটা ভোগ করতে পারলো না। ভয়ঙ্কর রোগ তাকে কেড়ে নিল তার মায়ের কোল থেকে, স্বামীর কোল থেকে। তো এই কথাটা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। আমি যখন কথাটা শুনি, মানে আমি একটা লাইভে জয়েন হয়েছিলাম, সেখান থেকে আমার বোন আমাকে এই খবরটা দেয় যে আলপনা মারা গেছে। তো আমার তো ফেসবুক করি না, ওই জন্যে আমি অতটা তাড়াতাড়ি খবরটা পাইনি। তো আমি যখন খবরটা পেলাম, চেক করে দেখলাম যে হ্যাঁ সত্যি মারা গেছে। আর এই খবরটা শোনার পর আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ আমি তো ওদের সাবস্ক্রাইবার একটা। আমি যখন প্রথম ইউটিউব চ্যানেলে যখন প্রথম ভিডিও আরম্ভ করি, তো ওদের ভিডিওগুলো দেখতাম, ওরা কীভাবে ভিডিও বানাচ্ছে সেইভাবে ভিডিও বানাবার চেষ্টা করতাম। আর ওরা খুব কষ্টে দিন যাপন করতো। ওদের না আছে একটা বাড়ি ভালো, ওদের বাড়িতে বর্ষার সময় জল ঢুকে যেত, সেসব কথাগুলো ওরা বলতো। তা যখনই একটু সুখের মুখ দেখলো তখনই ঈশ্বর তাকে আমাদের কাছ থেকে কেড়ে নিল। তো যাই হোক, কামনা করি ঈশ্বরের কাছে তিনি যেন প্রিয় হয়ে থাকে, আর আলপনা মরেও আমাদের মধ্যে বেঁচে থাকবে, আর এইভাবেই সকলের মাঝে থাকবে। আমি একটা অনুরোধ করব আলপনার বরকে, ওই দুঃখী মাকে যেন তুমি কখনো ফেলো না, তুমি নিজের সন্তান হিসেবে তাকে দেখাশোনা করো। মায়ের তো আর সম্বল বলতে কিছু নেই, ওই মেয়েটাই ছিল আর তুমিই ছিলে। তোমার কাছে এইটুকু আমার করজোড়ে নিবেদন, তুমি সন্তান হয়ে যেন মাকে পাশে থেকে দেখো। আর আলপনা তো আমাদের মধ্যে নেই, ওর মা তো আমাদের সমবয়সী হবে। তো একটা মায়ের যখন মেয়ে চলে যায় কোল খালি করে, সে মায়ের যে কি হয় সেটা সেই মাই জানে। তো সকলকে এই দুঃখের কথা জানিয়ে আমি আজকে এটাই এখানে শেষ করলাম ভিডিওটা। তার আত্মার শান্তি কামনা করি, সে যেন ঈশ্বরের পরম প্রাপ্তি পায়।